দুই লক্ষাধিক গাঁজা গাছের চারা কেটে ধ্বংস করল যাত্রাপুর থানার পুলিশ। জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে বুধবার সাত সকালে যাত্রাপুর থানার পুলিশ জাগুরিয়া ছড়া এলাকায় গাঁজা বিরোধী অভিযান চালায়। এই অভিযানে বেশ কিছু গাঁজা গাছের নার্সারি ধ্বংস করা হয়। যাত্রাপুর থানার ওসি স্মৃতিকান্ত বর্ধন এক সাক্ষাৎকারে জানান, গোপন সংবাদের উপর ভিত্তি করে এই দিনের গাঁজা বিরোধী অভিযান চালানো হয়। কাঁঠালিয়া পঞ্চায়েত এলাকার কাঁকড়ি নদীর দক্ষিণে অভিযান চালিয়ে ধ্বংস করা হয় বেশ কিছু গাঁজার নার্সারি। তিনি আরও জানান, আনুমানিক দু লক্ষাধিক গাঁজা গাছের চারা ধ্বংস করা হয়েছে। এই ধরনের গাঁজা বিরোধী অভিযান আগামী দিনেও জারি থাকবে।
আজকে সকাল দিকে আমরা এই কাটালিয়া সাউথ পাড়ার দিকে একটা খবর পাইছি যে এখানে কিছু নার্সারি, যে গাঞ্জার নার্সারি করা হয়েছে। অ্যাকর্ডিংলি আমরা আমাদের থানার অফিসার্স এবং স্টাফ এবং টিএসআর পার্সোনালস যারা আছে সবাইকে নিয়ে আমরা সাউথ দক্ষিণ পাড়া, এখানে ফরেস্ট ল্যান্ড আছে, এখানে এখানে একটা খালি জায়গাতে, একটা লুঙ্গা জায়গাতে প্রায় দুই লক্ষর উপরে এখানে গাঞ্জার চারা করা হয়েছে এখানে, এবং এগুলো অনেক বড় হয়ে গেছিল। তো আমরা সাথে সাথে আমরা এগুলো ডেস্ট্রয় করি, প্রায় দুই লক্ষ চারা আমরা ডেস্ট্রয় করতে সক্ষম হয়েছি এখানে।
আপনাদের সাধ্যের মধ্যে যদি কিছু ইউনিক কালেকশন এবার পুজোতে, দুর্গা পুজোতে পরতে চান, তো অবশ্যই আমাদের ইডেন সঞ্চিতাস ক্লোজেটে একবার হলেও ভিজিট করবেন।
আধুনিকতার ছোঁয়ায় সাধ্যের মধ্যে হাতের নাগালেই একই ছাদের তলায় পেয়ে যাচ্ছেন নানান ভ্যারাইটির এক্সক্লুসিভ কালেকশন। মেয়েদের পাশাপাশি পুরুষদের জন্য থাকছে নজর কাড়া সব ডিজাইন। ইডেন সঞ্চিতাস ক্লোজেট, আমরা বদ্ধপরিকর আধুনিকতা এবং নতুনত্বের নকশায় আপনাদের সাজিয়ে তুলতে।